বাঁকুড়া জেলার কোতুলপুর বিধানসভার দেশরা কোয়ালপাড়া অঞ্চলে একশোটি পরিবার মোট প্রায় চারশো জন সদস্য সিপিআইএম, বিজেপি এবং কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে, দাবি তৃণমূলের। বিজেপির কোনো সদস্য তৃণমূলে যোগদান করেনি, পাল্টা প্রতিক্রিয়া বিজেপির। এদিন রাজ্যের প্রতি কেন্দ্র সরকারের নানান বঞ্চনার প্রতিবাদে কোতুলপুর ব্লকের দেশরা কোয়ালপাড়ায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ পথসভার আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের দাবি, এই পথসভা থেকে এই এলাকার বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেস ছেড়ে একশোটি পরিবারের মোট চারশো জন সদস্য কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। রাজ্য সরকারের উন্নয়ন এবং তৃণমূল কংগ্রেসের নিউজটা দেখে তারা অনুপ্রাণিত হয়ে এদিন এই সভামঞ্চে তৃণমূলে যোগদান করে, এমনটাই জানান সদ্য তৃণমূলে আসা বিভিন্ন দলের কর্মীরা। তৃণমূল কংগ্রেস মনে করছে এই যোগদানে আগামী ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের হাত আরও শক্ত হবে। তবে এই যোগদানের ঘটনায় কোতুলপুরের বিজেপি মণ্ডল সভাপতি জানান, বিজেপি থেকে কোনো কর্মী তৃণমূলে যোগদান করেনি। যে নিজেকে বিজেপি সদস্য বলছে তার মেম্বারশিপ নেই। তাছাড়া যারা তৃণমূল করতে গেছে তারা চুরি করার জন্য তৃণমূলে গেছে।
নমস্কার,
ছিলেন বা কতদিন বিজেপি করছেন? বিজেপির কোন পদে ছিলেন, কতদিন বিজেপি করছেন?
আমি দু হাজার পনেরো সাল থেকে বিজেপি করছি। আমি কোতুলপুর ব্লক ওয়ানের মণ্ডল ওয়ানের যুব জেনারেল সেক্রেটারি তথা সভাপতিও সহসভাপতিও ছিলাম। কিন্তু বিজেপি দলের যা পরিস্থিতি, তাতে করে দেখা যাচ্ছে যে এরা বিভাজনের রাজনীতি করে। এরা এসসি এসটি ওবিসিদেরকে ঠিকমতোভাবে মানে মান্যতা দেয়নি। এটা একটা ব্রাহ্মণ্যবাদের সরকার। এই সরকারের দুর্নীতি প্রচুর রয়েছে। তার জন্যে আমি এই দল ত্যাগ দল ত্যাগ করে আমি হরকালীদার হাত ধরে বা আমাদের নেতৃত্বদের হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে আসছি। তৃণমূল কংগ্রেসে যাতে নতুন করে আবার সরকারকে প্রতিষ্ঠা করা যায়, করে আবার ভালোভাবে কাজ করা যায়, এর জন্য আমি যাচ্ছি। পরে আরও কিছু বলবো।
দল থেকে কোন দলে ছিলেন আপনি বা তৃণমূলে যোগদান করলেন কেন?
আমি কংগ্রেসের দল ছিলাম, কংগ্রেস থেকে আমি তৃণমূলে এসেছি। তৃণমূলে যোগদান করার মুহূর্ত হচ্ছে আমার একমাত্র উপায়। যেসব দল সংগঠনগুলো আছে এখনও পর্যন্ত যেগুলো দেখতে পাচ্ছি দু চোখের মধ্যে, সেই সব দলের মধ্যে কোনো স্থায়িত্ব নেই, যার জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আজকে প্রায় একশোরও বেশি ফ্যামিলি তৃণমূলে যোগদান করেছে।
বিজেপি এবং সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসার পেছনে প্রধান কারণ কি মনে করছেন আপনি?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে, সারা ভারতবর্ষের আর কোনো রাজ্যে পায়নি। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্যে বিজেপি, তৃণমূল, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম থেকে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ যোগদান করছে।
বিরোধী দলগুলি সংগঠন কি কোতলপুরে দুর্বল হয়ে পড়েছে, আপনি কি মনে করেন?
আপনি নিশ্চিত থাকুন, আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে যদি আমি গ্রিন সিগন্যাল পাই, আমি কোতুলপুরের বিধানসভার মধ্যে বিরোধীদের অস্তিত্ব বলে কিছু রাখবো না, এটুকু নিশ্চিত থাকুন।
নতুন নতুন যারা যোগদান দিল আজকে, তাদের সাংগঠনিকভাবে কিভাবে কাজে লাগাবেন মনে করেন?
দেখুন, তাদের সাংগঠনিক ক্ষমতা যথেষ্টই আছে। তাদেরকে সম্মান দিয়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসে আছে তাদেরকে নিয়ে একত্রিত করে আলোচনার মাধ্যমে তারা সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় আলাপ আলোচনার মাধ্যমেই সব কিছু হবে।
কোতুলপুরে তৃণমূলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কি ভাবছেন?
আপনি নিশ্চিত থাকুন, কোতুলপুরের কোতুলপুরের মানুষ যেভাবে তৃণমূলকে চাইছে, আগামী দিনে এই কোতুলপুরের বিধানসভা দিদির হাতে জয় নিশ্চিত।
ধন্যবাদ।
প্রথমত আমাদের বিজেপির কোনো সদস্য নেই। যাকে বলা হচ্ছে বিজেপির সদস্য বা যে নিজেকে বিজেপির সদস্য বলছে, তার মেম্বারশিপটাই আছে কি? প্রথম কথা, ভোটারের যে সাধারণ বিজেপির ভোটার হতে গেলে একটা মেম্বারশিপের প্রয়োজন হয়, সেটাই আছে কি? আর সদস্য হতে গেলে অ্যাক্টিভ মেম্বার হতে হয়, তার সেই সদস্যপদ আছে? আগে সেটা জানতে হবে। আর রইল কথা, কারো কোনো চাওয়া পাওয়া নিয়ে কেউ তৃণমূল করতে গেছে চুরি করার জন্য। তৃণমূল আজকের ডেটে একটা বদনাম দল হয়ে গেছে, যাকে মানুষ গালাগালি আগে দিত ফলানার লোক, ফলানার বাচ্চা, এখন বলে তৃণমূলের বাচ্চা। এটা সর্বত্র। তা তারা তৃণমূলে গেছে, এ নিয়ে আমার কোনো উদ্বেগের বিষয় নয়।